এই মুহূর্তের সবথেকে বড় আপডেট, প্রাথমিক টেট OMR মামলায় পর্ষদের ব্যাপক জয়। পিটিশনাররা এই মুহূর্তে ব্যাকফুটে চলে এলেন। OMR মামলায় কি কি ঘটলো, পিটিশনাররা কি কি দাবি করেছেন, বিচারপতি কি কি মন্তব্য করেছেন, কি কি নির্দেশ দিলেন, শুনানির পুঙ্খানুপুঙ্খ বাংলায় ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। OMR ম্যানিপুলেশন সংক্রান্ত মামলায় কি কি ঘটলো চলুন সরাসরি আমরা বিস্তারিত জেনে নেব। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত ডিটেলসটা জেনে নিই। তো গতকাল অর্থাৎ নয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু স্যারের ইজলাসে একটি OMR ম্যানিপুলেশন সংক্রান্ত মামলা, দু হাজার চোদ্দ সালের টেট OMR এ ম্যানিপুলেশন ঘটেছে এমন একটি মামলার শুনানিতে পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয় এবং অন্যদিকে সুদীপ্ত দাশগুপ্তও তিনি ছিলেন। তো শুনানির একদম শুরুতেই দিব্যেন্দু চ্যাটার্জি তিনি কথা বলা শুরু করেন এবং তিনি জানান যে my lord, intention বা এই মামলার মূল বিষয়বস্তু যেটা, সেটা হচ্ছে প্রাথমিক টেটের OMR শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে এবং তার পাশাপাশি এই মামলা বা এই রিলেটেড সংক্রান্ত বিষয়ে সিবিআই অলরেডি ইনভেস্টিগেশন করছে। তো বিচারপতি তখন প্রশ্ন করেন যে সিবিআই ইনভেস্টিগেশন করছে, কোন সিলেকশন প্রসেসের আপনারা কথা বলছেন? দিব্যেন্দু চ্যাটার্জি বলেন যে এই সিলেকশন প্রসেসটা টু থাউজেন্ড সিক্সটিন প্রসেসের। তো বিচারপতি একটু ইতস্তত করেন যে সিবিআই ইনভেস্টিগেশন করছে, তাহলে এই মুহূর্তে কি হবে? তো বিচারপতি বললেন যে ঠিক আছে, এটা ফাইল করে দিন। তো প্রাথমিক টেট এবং OMR সংক্রান্ত যে সমস্ত মামলাগুলো ইতিমধ্যেই যা যা অর্ডার এসেছে, টোটাল অর্ডার কপি তার ব্রাঞ্চ দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয় তিনি বিচারপতি বিশ্বজিৎ বসু মহাশয়ের হাতে হ্যান্ড ওভার করে দেন। তো বিচারপতি তখন প্রশ্ন করেন এটা কি দিল্লি বা সুপ্রিম কোর্টে কোনো রকমভাবে পেন্ডিং অবস্থায় রয়েছে? তো সেই সময় পিটিশনারদের পক্ষ থেকে সুদীপ্ত দাশগুপ্ত তিনি বলেন, my lord, আমি একটু বলছি যে বিভিন্ন ধরনের লিটিগেশন ইতিমধ্যে পেন্ডিং অবস্থায় রয়েছে। তিনি জানান যে ইতিমধ্যে ডিভিশন বেঞ্চ একটি নির্দেশ দিয়েছিল এবং একটি মামলা এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে বা পেন্ডিং অবস্থায় রয়েছে। তো ইতিমধ্যেই বিচারপতিরা তারা জানতে চেয়েছিলেন যে ইতিমধ্যে যে OMR শিট ডিস্ট্রয় করা হয়েছে তার যে স্ক্যান কপি বা তার যে টাইপিং কপি সেটাকে রিট্রাইভ করা সম্ভব হয়েছে, উদ্ধার করা সম্ভব হয়েছে কি হয়নি, সে বিষয়ে বিচারপতিরা জানতে চেয়েছিলেন। বিচারপতি তখন মাথা নেড়ে বলেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুদীপ্ত দাশগুপ্ত বলেন যে এই পার্টিকুলারলি এই যে OMR শিটের যে তথ্য, সেই তথ্য রিট্রাইভ হয়েছে কি হয়নি সে বিষয়ে সুপ্রিম কোর্ট কোনো কিছু বলেনি বা সে বিষয়ে তাদের কোনো মন্তব্য নেই। একদম ফার্স্ট টাইমে যখন সিঙ্গেল বেঞ্চ থেকে নির্দেশ আসে তখন বিচারপতি তিনি জানিয়েছিলেন বা ডিরেকশন দিয়েছিলেন যে ইন্টেনশনালি এই প্রাথমিক টেটের OMR শিটকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। অর্থাৎ ইতিমধ্যে প্রকাশ্যে এসেছিল তৎকালীন পর্ষদ সভাপতি মানিক ভট্টাচার্যের একক সিদ্ধান্তে এই OMR শিট ধ্বংস করে ফেলা হয়েছিল উড়িষ্যার বালেশ্বর শহরে এবং সেই সংক্রান্ত বিষয়, এই OMR সংক্রান্ত বিষয়ে মানিক ভট্টাচার্যকে ইন্টারোগেশন করা হয়েছে এবং মানিক ভট্টাচার্য তিনি ডিরেক্ট এসএলপি করেছেন সুপ্রিম কোর্টে, তিনি জামিন পাবেন কিনা সেই সংক্রান্ত বিষয়ে যে এসএলপি এখনো পর্যন্ত পেন্ডিং অবস্থায় রয়েছে। কিন্তু এই মুহূর্তে যে ইস্যুটা এসে দাঁড়িয়েছে যে কিভাবে এই OMR শিটটা ডিস্ট্রয় করা হয়েছে সেই সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্ট কোনোভাবে ইন্টারফেয়ার করেনি বা এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট কোনো কিছু মন্তব্য বা এই বিষয়ে পেন্ডিং অবস্থায় নেই। সুপ্রিম কোর্টে শুধুমাত্র এটুকু পেন্ডিং অবস্থায় রয়েছে যে মানিক ভট্টাচার্য তাকে ইন্টারোগেশন করা হবে বা হবে কিনা সেই বিষয়টা পেন্ডিং অবস্থায় রয়েছে। দিব্যেন্দু চ্যাটার্জি তিনি বলেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট তারা কোনো রকমভাবে কোয়াশ বা কোনো রকমভাবে কোনো কিছু অর্ডার তারা দেয়নি। বিচারপতি বলেন, I understand this is regarding C B I. Dibyendu Chatterjee বলেন এটা OMR ম্যানিপুলেশন। বিচারপতি বলেন আদার যে সমস্ত ইনভেস্টিগেশন রয়েছে তারা সেটা সেখানে ইডি ইনভেস্টিগেশন করছে। Yes my lord. বিচারপতি বলেন মানিক ভট্টাচার্য তিনি অ্যারেস্ট হয়েছেন ইডির মাধ্যম দিয়ে। Yes my lord. তো এই সময় সুদীপ্ত দাশগুপ্ত তিনি বলেন যে আমাদের ইন্টেনশন সেখানে নয়, OMR শিটে ম্যানিপুলেশন হয়েছে সেই বিষয়টা আমাদের ইন্টেনশন। দিব্যেন্দু চ্যাটার্জি বলেন যে আমরা সুপ্রিম কোর্টের সমস্ত সিবিআই যে ইনভেস্টিগেশন করছে সেখানে আমরা কোঅপারেশন করব। বিচারপতি বলেন যে এই ম্যাটারটির বর্তমান পজিশন কি রয়েছে। দিব্যেন্দু চ্যাটার্জি বলেন সেটা পেন্ডিং অবস্থায় রয়েছে। বিচারপতি বলেন ইনিশিয়ালি এখানে দুটো ম্যাটার রয়েছে, এক শান্তনু সিট এবং অন্যদিকে রাহুল চক্রবর্তীর ম্যাটার রয়েছে। Yes my lord. তো এই দুটি মামলা সুপ্রিম কোর্টে তাহলে পেন্ডিং অবস্থায় রয়েছে, সেখানে কি শুনানি হয়েছে বা পরবর্তী শুনানির ডেট কবে রয়েছে? সুদীপ্ত দাশগুপ্ত বলেন যে আমরা একটা ইন্টারভেনিং অ্যাপ্লিকেশন ফাইল করেছি। সুদীপ্ত দাশগুপ্ত বলেন যে টু থাউজেন্ড সেভেন্টিন যে টেট রয়েছে সেখানে OMR শিট ম্যানিপুলেশন সেই সংক্রান্ত বিষয় ইলিগাল বিষয়টা এসছে। এটা দু হাজার চোদ্দো সালের প্রাথমিক টেট, সেখানে OMR ডিস্ট্রয় প্রসিডিওরটা সম্পূর্ণভাবে রংলি করা হয়েছে। পিটিশনার লয়ার তারা বলেন যে সেখানে সেপারেট আরসি কেস হয়েছে, সেই বিষয়টার সঙ্গে এই বিষয়টা কোনো সম্পর্ক নেই, দুটো পৃথক বিষয়। সুদীপ্ত দাশগুপ্ত বলেন যে my lord, আমরা এই রাহুল চক্রবর্তী এবং শান্তনু সিট এই দুটো মামলা বা এই সংক্রান্ত সমস্ত ডকুমেন্টস আপনাকে তুলে দেবো এবং এই মামলাটিকে আপনি টু বি মেনশনের পর্যায়ে রাখতে পারেন। তো সিবিআই ইনভেস্টিগেশনের লার্নেড অ্যাডভোকেট কে রয়েছেন এই মুহূর্তে? অরিজিৎ মুখার্জি এবং অন্যদিকে senior advocate mister mister Dhiraj Trivedi রয়েছেন। তো তাদেরকে ইনফর্ম করতে বললেন বিচারপতি। তো এই সংক্রান্ত দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয় তিনি বলেন যে একটি বিষয় অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের কাছে পেন্ডিং অবস্থায় রয়েছে। তো কথা শুনে বা দিব্যেন্দু চ্যাটার্জির মহাশয়ের বক্তব্য শুনে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু মহাশয় তিনি বলেন, আপনি বলতে চাইছেন যে আমি এই সংক্রান্ত বিষয়ে ডিসিশন নিতে পারিনি? নো my lord, আমি এমনটি বলছি না। তো বিচারপতি বলেন আপনারা একটু ওয়েট করুন, অর্থাৎ আপাততভাবে এই মামলা কোনো রকমভাবে শুনানি হচ্ছে না, মামলাটি কি টু বি মেনশনের পর্যায়ে রেখে দিলেন যতক্ষণ না সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি হচ্ছে বা সেখান থেকে একটা ফাইনাল আউটকাম আসছে ততক্ষণে হয়তো এই মামলাটির কোনো রকমভাবে শুনানি চলবে না কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে। তবে সুপ্রিম কোর্টের একটা ফাইনাল আউটকাম বেরিয়ে এলে এই মামলাটিকে পরবর্তীতে মেনশন করিয়ে শুনানি করানো যেতে পারে। তো আপাততভাবে সিঙ্গেল বেঞ্চ থেকে কোনো রকমভাবে গ্রান্ট পেলেন না পিটিশনাররা। এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পূর্ণটা প্রাথমিক শিক্ষা পর্ষদের তারা এগিয়ে গেল, তারা জয়ের পর্যায়ে চলে গেল। তো এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।